দেশাইবি কাদের কাছে টাকার লোভে ওরা তারা দ্বারা বেঁচে আমায় নয়ই দোষা তো এ হে পড়বো হাজার ক্ষত বাবার স্বপ্ন ফুল كتابه नेAmar ডাক্তার হবে মানব সেবা করতে এসে এই প্রতিদান দিলে শেষে বিশ্বাস করে ভুল করেছি ভক্তকে বন্ধু মেনেছি

চিৎকার কর দেখি কত দূরে করা যায় সম্ভব হলে সূর্যের আলো মা কিস চোখে মুখে বা খুব ঝুঁকি ছুপি মা কাছে দেখে তেল লোকে

আমরা নৃত্যাঙ্গনের পক্ষ থেকে আমাদের পথ নাটিকা নিয়েছিলাম কলমে নিকিতা বিশ্বাস এবং পারফর্মে আমি অরিত্র ঘোষ আমি পারফরমেন্সে আমি অরিত্র ঘোষ আমি রিমা কান্ডার আমি নিকিতা বিশ্বাস আমি শ্রীজা দাস আমি সোনালী চৌধুরী আমি শুভ্র দাস এই প্রতিবাদ চলছে চলবে যতক্ষণ না পাপিরা শাস্তি পাচ্ছে যথাযথ ততদিন এই প্রতিবাদ চলছে সবাই একসাথে বলুন